এদিকে মুর্শিদাবাদের রেজিনগরে ফের বোমা উদ্ধার। ছতিয়ানি ঘোষপাড়া এলাকায় উদ্ধার করা হয়েছে বোমা। এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। রামনবমীর দিন এই এলাকাতেই অশান্তি হয়। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ উপস্থিত হয়েছেন এবং ডাকা হয়েছে বম স্কোয়াডকে। এলাকায় ব্যাপক আতঙ্ক। মুর্শিদাবাদের রেজিনগরে ফের বোমা উদ্ধার। ছতিয়ানি ঘোষপাড়া এলাকায় উদ্ধার করা হয়েছে বোমা। এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার করা হয়েছে। রামনবমীর দিন এই এলাকাতেই অশান্তি হয় এবং বর্তমান যে খবর আসছে যে ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ উপস্থিত হয়েছেন এবং ডাকা হয়েছে বম স্কোয়াডকে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিনয়। বিনয়, কি আপডেট রয়েছে? বম স্কোয়াড এসেছেন কি? বম স্কোয়াডের টিম সেখানে উপস্থিত হয়েছে কি?
দেখো, ইতিমধ্যে ওই যে এলাকা যেখানে বোমাগুলি উদ্ধার হয়েছে, একটি বাঁধের ধার থেকে এই বোমাগুলিকে উদ্ধার করেছে পুলিশ এবং সেই এলাকা কিন্তু এখন পর্যন্ত পুলিশ ঘিরে রেখেছে। বোম স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে, এখনো পর্যন্ত টিম। তবে বোম স্কোয়াডের টিম এসে পৌঁছলে সেই জায়গা সেই বোমাগুলিকে ওখান থেকে উদ্ধার করে কোনো একটি নির্জন জায়গায় নিয়ে গিয়ে সেগুলোকে ডিসপোজ করা হবে, এমনটাই কিন্তু জানতে পারা যাচ্ছে পুলিশ সূত্রে।
হুম
তবে এই যে ঘটনা, এই ঘটনায় ওই এলাকায় কিন্তু কদিন আগে ওই এলাকাতেই বিস্ফোরণ ঘটেছিল এবং তারপরে এই ওই এলাকা থেকে যে এক জার ভর্তি তাজা বোমা উদ্ধার হয়েছে, তাতে কিন্তু রীতিমতো ওই এলাকার যারা সাধারণ মানুষ তারা কিন্তু আতঙ্কিত রয়েছে। কারণ আর কদিন পরেই কিন্তু এই লোকসভা, বহরমপুর লোকসভা কেন্দ্রের মধ্যে বিধানসভা, এই রেজিনগর বিধানসভা, সেখানে কিন্তু ভোট রয়েছে এবং তার পাশাপাশি এই যে ঘটনা, তাতে কিন্তু ওই এলাকার মানুষ কিন্তু ভীত সন্ত্রস্ত রয়েছে। এতটাই তারা আতঙ্কিত যে ক্যামেরার সামনে কোনো রকম ভাবে তারা মুখ খুলতে চাইছেন না, কারণ কখন যারা বোমাগুলি
হুম বেশ, একদমই ভোটের আবহে একের পর এক বোমা উদ্ধারের ঘটনা মুর্শিদাবাদে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, এর আগেও বোমা উদ্ধার হয়েছে এবং আবারও একবার মুর্শিদাবাদে উদ্ধার হয়েছে বোমা। আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি বিনয়, এই খবরে নজর রাখো।